আমি আবারও বলছি আমাদের ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর মুন্সিগঞ্জ ঢাকা জেলা আমাদের নসুন্দ্বীপ আমাদের মানিকগঞ্জ আমরা এবং আমাদের পাশে ময়মনসিংহ ময়ভিং আশেপাশে বিবেক শহর আমরা সবার সাথে যোগাযোগ করছি সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তাই করব। আমাদের কথাই স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমাদের চূড়ান্ত ডিসিশন যে রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না যে কোনো ভাবে সব জায়গায় আমাদের ডাকা আমাদের সব টিম রেডি আছে আমাদের সেভেন্টি থেকে এইটি আমাদের টিম যারা আছে সবাই আছে আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমাদের চূড়ান্ত ডিসিশন যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের গুম আল্লাহ দিবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন নিজে এবং নিজের পরিবার নিজের শুভাকাঙ্ক্ষী নিয়ে রাত রাখবেন যদি বৈকতকে টেলিফোরা দি আমি আবার বলি বাস্তে আর 100 বছর আর 50 বছর আর 40 বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে কিন্তু কুলাঙ্গার অসব্য কাছে যেমন আমরা যার নাম আলাদা যাই আমরা যেন আর নাম আলাদা যাই আমাদের ঐতিজ্যmated ইতিহাসে যেন যেন আরটু না পড়ে কারণ এখানে বলার বাসা আজকে আমাদের নাই সেজন্য আমাদের যারা তেগী লোক আমাদের যারা পরিশ্রমী লোক আমাদের যারা আদর্শ লোক তাদেরকে সামনে দেন পথ দেখেন না যারা আদর্শ লোক যারা দলের জন্য নিবেদিত যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই দলেরকে কে ভালোবাসছে দলের জন্য জীবন দিচ্ছে সামনে সেই সব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না পথ বড় না ব্যক্তিত্ব বড় আদর্শ বড় সে আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি আমরা ঘরের ভিতরে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হইতেছে সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই আপনারা আলোচনা করেন আমি আবারও বলছি যার যার জায়গার থেকে আলোচনা করেন যার যার ওয়ার্ডে কেউ জাতীয় কেন্দ্রীয় নেতা হইতে চায় না জাতীয় নেতা হইয়া কোনো লাভ নাই আমরা সেই হিসাবে কারণ এই সাতাত্তর বছরের দল এই জীবনে আপনার আমরা কেউ দেখিনি আমাদের যারা ছাত্র সংগঠন করে বছর কোন বিরোধী দল দেখে নাই বিরোধী সংগঠন বুঝে নাই সেই বন্ধুদেরকে আপনারা বুঝিয়া তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন বুঝান তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না ভাই আমাদের পাড়া মহল্লা যারা আছে তাদের সাথে একটু দূরত্ব ছিল তাদের সাথে ফোন দিয়ে হইলো সরি বইলা বলেন আমরা এই সমাজের মানুষ জাতির পিতা আমাদের এই দেশটা দিয়ে গেছে আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই আমাদের অবস্থানটা সবাই যার যার এলাকায় যেন আমাদের হয় সবার নামে মার্ডার বেসের আসামি দিয়ে রাখছে তিনশো দুই এভাবে একটা মানুষ বাঁচতে পারে না ভাই সেই হিসাবে বাঁচতে পারে না আপনারা অনেক হয়েছে বক্তৃতা আমরা ষোলো বছর অনেক দিছি আর বক্তৃতা দরকার নেই এখন কাজের দরকার আমরা কাজটা করতে চাই আমি আবারও বলছি আমাদের ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর মুন্সিগঞ্জ ঢাকা জেলা আমাদের নদী আমাদের মানিকগঞ্জ আমরা আমাদের পাশে টাঙ্গাই ময়মনসিং সহ আশেপাশে বিবেক শহর আমরা সবার সাথে যোগাযোগ করছি সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তাই করব। সেই হিসাবে আমরা আমাদের বড় ভাই ছোট ভাই আমরা যারা আছি একসাথে মিলে কাজটা করতে চাই আমরা কয়েকদিন সময়ের মধ্যেই আমাদের জানবেন এবং আমরা আপনাদেরকে আমাদের যারা মূল ব্যক্তিরা আছেন তারা অবশ্যই মেসেজটা কোন থেকে কি করতে হবে পাইবেন কারণ যারা চাকরি করে যারা হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক আমরা কার আদর্শ আছি বক্তৃতায় নয় আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক না হলে আমাদের যিনি জাতির পিতা ঘুমে আছেন উনি কষ্ট পাচ্ছেন সেই হিসাবে আমাদের মনে হয় আর বেদাবেদ না রেখা আমরা সকল ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজটা শুরু করতে চাই সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে কোনো যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন আজকে আমরা খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছি এর জন্য দুঃখিত কিন্তু আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি আপনারা একটা রেজাল্ট পাবেন কিন্তু আমাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই বাই ভাই হিসাবে এখানে সবাই সবাইকে সহযোগিতা করতে চাই সেই পরিবেশ আমরা আর যেটা পূরণ করব। আপনাদের সার্বিক সহযোগিতা মনে করি যদি বেঁচে থাকি সবার সাথে দেখা হবে আর মৃত্যু হলে বেহাস্তে দেখা হবে আমাদের একটা প্রস্তুতি থাকুক ভালো থাকবেন সম্রাট ভাইয়েরা কথা বলুক বন্যরা আছে কথা বলুক আমি লাইনে আছি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় পরিবেশ পরিস্থিতি বুঝে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভালো থাকবেন সবাই কথা বলেন